চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে শপথ নেয়ার পর থেকেই ভেনেজুয়েলার বিরুদ্ধে সরব হন ট্রাম্প। তিনি বলেন, লাতিন আমেরিকার এই দেশটি বিভিন্ন কারণে শাস্তিপ্রাপ্য। এর মধ্যে অন্যতম হল যুক্তরাষ্ট্রে ইচ্ছাকৃতভাবে গ্যাং সদস্যদের পাঠানোর অভিযোগ। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলার ওপর আগে থেকেই মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে। ফলে নিষেধাজ্ঞায় থাকা দেশের সঙ্গে বাণিজ্য করতে যুক্তরাষ্ট্রের অনুমোদন নিতে হয়। এমন কঠোর নীতির পরও ভেনেজুয়েলার সঙ্গে বাণিজ্য করা দেশগুলোকে নতুন হুমকি দিলেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ভেনেজুয়েলার সঙ্গে বাণিজ্য সম্পর্ক রাখা দেশগুলোর যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য করতে গেলে পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক দিতে হবে। ভেনেজুয়েলার কাছ থেকে সবচেয়ে বেশি খনিজ তেল কিনে থাকে ভারত ও চীন। ফলে ট্রাম্পের এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি ক্ষতিতে পড়বে এশিয়ার এই দুই দেশ। দু হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত লাতিন আমেরিকার এ দেশ থেকে সবচেয়ে বেশি জ্বালানি তেল কিনেছে ভারত। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুসারে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ভেনেজুয়েলার থেকে গড়ে প্রতিদিন এক লাখ একানব্বই হাজার ছশো ব্যারেল তেল আমদানি করেছে ভারত। এছাড়া দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ভেনেজুয়েলা থেকে রপ্তানি হওয়া তেলের অর্ধেকই ভারতে এসেছে। এছাড়া গত বছর দু কোটি বিশ লাখ ব্যারেল তেল আমদানি করেছে ভারত। ভেনেজুয়েলা থেকে তেল কেনা দেশগুলোর ওপর আগামী দোসরা এপ্রিল থেকে এ শুল্কারোপ কার্যকরের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালের এক পোস্টে তিনি এ তথ্য জানান। পঁচিশ শতাংশ শুল্ক আরোপের এ পদক্ষেপকে সেকেন্ডারি শুল্ক বলে আখ্যায়িত করেছেন মার্কিন president. I B T V U S A, New York.